আজ আমি খুব সহজে যা রান্না করব তাতে ভাত একটু বেশিই লাগে। তার জন্য প্রথমেই আমি কচু শাকগুলো লম্বা লম্বা করে ছাড়িয়ে কেটে ভালো করে ধুয়ে একটা গ্যাসে জল আর অল্প নুন দিয়ে সেটা ভালো করে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দেব। এবারে একটা কড়াইয়ে সর্ষের তেল খুব ভালো করে গরম করে তাতে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নামিয়ে ওই তেলে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে কুচি করে রাখা পেঁয়াজ একটু ভেজে কুচনো রসুন দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপর সেদ্ধ করা কচু শাকটা দিয়ে দেব। আগে আমি দুটো কাঁচা লঙ্কা, একটু কালো সর্ষে আর একটু সাদা সর্ষে দিয়ে একটা পেস্ট করে নিয়েছিলাম। এবার শাকটাতে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো আর সাথে ওই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দেব। তার সাথে স্বাদ মতো চিনিও দিয়ে দেব। জল খুব ভালোভাবে শুকিয়ে গেলে তাতে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা পাত্রে নামিয়ে ওপর থেকে অল্প সর্ষের তেল আর একটা কাঁচা লঙ্কা দিয়ে তৈরি চিংড়ি দিয়ে কচুর শাক।